যতই দিন গড়াচ্ছে, যতই খবরের প্রকাশ হচ্ছে, যতই খবর হচ্ছে, ততই এক একদিন জয়ন্ত সিংয়ের দলবলের কুকীর্তি ফাঁস হচ্ছে। এবার কুকীর্তি ফাঁস করছেন প্রাক্তন কাউন্সিলর সুবীর বোস। সুবীরবাবু বলছেন সেই দিনের আতঙ্কের কথা কি হয়েছিল, জয়ন্ত সিংয়ের বাড়ি, জয়ন্ত সিং তার বাড়িতে আক্রমণ করেছিল দলবল নিয়ে। কেন আক্রমণ করেছিল? তিনি তখন কাউন্সিলর, স্ট্যান্ডিং কাউন্সিলর থাকাকালীন, দলের সক্রিয় কর্মী হওয়া থাকাকালীন তার বাড়িতে আক্রমণ করছে কারা? জয়ন্ত সিংয়ের দলবল। জয়ন্ত সিং কারা? তারা তৃণমূলের কর্মী। আক্ষেপ করছেন, কি আক্ষেপ করছেন একটু জেনে নি। হ্যাঁ,
প্রথমত বলি, বললেন জয়ন্ত সিং তৃণমূলের কর্মী, এরা কোনো দলের কর্মী নয়,
আপনাদের এ বলছে, পৌরপ্রধান বলছে,
এরা কোনো দলের কর্মী নয়। এরা যখন যে দল ক্ষমতায় আসে সেই দলের তল্পিবাহক হয়। হুম, আর কিছু কিছু দলের কিছু কিছু মানুষ তাদেরকে ব্যবহার করেন, যেই করুক, আমি কারোর নাম করতে চাইছি না ব্যক্তিগতভাবে, অনেকেই করেন, আমি কারুর নাম করতে চাইছি না ব্যক্তিগতভাবে।
কারা করছে? কে?
হুম, কেন সকলেই আমার বন্ধুস্থানীয়, কাউকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমি কারুককে করবো না।
কারা?
শুধু এইটুকুন তাদের কাছে আপনাদের মাধ্যমে আমার মানে অনুরোধ, দয়া করে এই কাজ করা বন্ধ করুন।
কোন কাজ?
এই এদেরকে মদত দেয়া, জয়ন্ত সিং বা জয়ন্ত সিং টাইপের যারা আছেন তাদেরকে মদত দেয়া, তাতে বাংলার মানুষ আপনাদের প্রতি খুশি হবেন, আপনাদেরকে আশীর্বাদ আরও বেশি করে করবেন।
কাদেরকে? কি হয়েছিল সেদিন?
ঘটনা হচ্ছে, প্রথমত যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন বিকেলবেলায় আমি পৌরসভায়,
কবে? কবে? কত সাল?
সম্ভবত সতেরো হবে বোধহয়, হুম এক্স্যাক্ট আমার খেয়াল নেই, আমার একটু কাগজপত্র বের করে দেখলে আমার পক্ষে সুবিধে হতো।
সতেরোশো আঠারোশো।
আপনারা আগে থেকে যদি বলতেন আমি হয়তো, আর জানি না আপনারা হট করে এসছেন, স্বাভাবিক আমাকে খুঁজতে হবে, একটু কাগজপত্র আছে সবই, আমি ফেলি না কোনো কাগজ।
হুম, ছোট করে বলো।
তা যাই হোক, সেদিনকে বিকেলবেলা আমি যাই, হঠাৎ সাড়ে পাঁচটা নাগাদ আমরা তখন চেয়ারম্যানের ঘরে আমরা রেগুলারই যেতাম, বিভিন্ন রকম আলোচনা করতাম, এ করতাম। ঢুকে দেখি সেখানে বিমল সাহা, দেবাশিস মহাপাত্র, নবীন ঘোষাল, আরও অনেকে ছিলেন, চেয়ারম্যানও ছিলেন। এবং সেখানে গিয়ে জানতে পারি যে বিমলদা চব্বিশ নম্বর ওয়ার্ডে একটি জায়গা দখল করে কোনো বোধহয় বেআইনি নির্মাণ হচ্ছে, বিমলদা সেটা বাধা দিয়েছিলেন। সেই বাধা দিয়েছিলেন বলে যারা করছিল তাদের দলবল, তারা পৌরসভার গেটে নাকি এসছেন বিমলদাকে বলছি, আমি বলছি সূত্রপাতটা না বললে তো আপনি কেন করলেন।
আপনার উপর কেন হয়েছে? হ্যাঁ,
এবং সেই সময় আমরা যে কজন কাউন্সিলর ছিলাম আমরা ঠিক করি যে আমরা বিমলদার সাথে থাকবো, বিমলদাকে সাথ দেবো।
হুম,
এবং ঘটনাচক্রে বিভিন্ন বিষয়ে আলোচনা হতে হতে তখন আমি প্রথম বলি যে এনাফ is enough, এই জিনিস তো সহ্য করা যায় না, চলো আমরা সবাই নেত্রীর কাছে গিয়ে ঘটনাটা জানাই।
নেত্রী মানে?
মমতা ব্যানার্জি আমাদের সর্বময় নেত্রী, যিনি, যার জন্যে আজকে রাজনীতিতে আসা। তা সেই কথাটা আমাদের ওখান থেকে আমরা হাতে গোনা পাঁচ ছজন ছিলাম, তার মধ্যে থেকে কেউ না কেউ হয়তো বাইরে করেছিল। পরবর্তীকালে রাত্রির একটার সময় আমার বাড়িতে হিন্দি ভাষায় গালিগালাজ, খিস্টিখোর, এখন তো ক্লবসেবেল গেট আছে দেখেছেন, এটা দেখার পর আমার বাড়ির গুরুজনেরা এই ক্লবসেবেল গেটটা লাগান, আমি লাগানোর পক্ষপাতী ছিলাম না, আমার মিসেস তারা লাগান। এই দরজা ভাঙে, বাইরে থেকে তালা দিয়ে যায় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। সারা রাত্রির কাঁপতে কাঁপতে, আমার মেয়ে তখন অনেক ছোটো, আমার মেয়ে এবং বউ সারা রাত্রির বিনিদ্র রজনী যাপন করেন। হুম আমি প্রথমটা হয়তো অতর্কিতে আক্রমণে একটু হতচকিত হয়েছিলাম, কিন্তু আমি ভয় পাইনি, সেদিনও পাইনি, আজও পাইনি।
কি বলছিল তারা?
হ্যাঁ,
তারা কি বলছিল ভাঙচুর করছিল যখন?
কোনো মুখে কথা বলেনি, তারা তারা আমাকে ভয় দেখাতে এসেছিল।
যাতে আপনি,
ওই যে বলেছিলাম, আমি এখনও একদম শিওর, ওই যে বলেছিলাম নেত্রীর কাছে গিয়ে অভিযোগ জানাবো, এই খবরটা কোনোভাবে কেউ ফাঁস করেছিল, সেই খবরের ভিত্তিতে কেউ হয়তো আমার বাড়িতে আমাকে ভয় দেখাতে পাঠিয়েছিল। সে আমার রাজনৈতিক ইতিহাসটা জানে না।
এরা কি প্যারালাল প্রশাসন চালায় জায়ান্টরা?
না, প্যারালাল প্রশাসন চলায় না, প্রশাসনের কেউ কেউ এদেরকে প্যারালালই চালান।
কেন কেন
হ্যাঁ, সেটা তারা বলতে পারবেন।
প্রশাসনের প্যারালালি এদের চালানোর মানেটা কি?
অনেক কাজে লাগে, ভদ্র ভাষায় কাজ না হলে আঙুল বেঁকাতে হবে, আঙুল বেঁকানোর কাজটা এদের দিয়ে করানো হয়।
কি কাজে কি আঙ্গুল বাঁকানো?
হ্যাঁ, কারু ভাড়াটে তুলতে হবে।
পুকুর ভরাট।
মাননীয় বিধায়ক যে কথা বলেছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত।
কি মত?
কোনো ভাড়াটে তুলতে হবে, কেউ স্বইচ্ছায় যাচ্ছে না, কোনো জমি খালি করতে হবে, পুকুর ভরাট ইত্যাদি ইত্যাদি কাজ।
পুকুর ভরাট, পুকুর ভরাট, এইগুলো কি?
আর সবথেকে বড় কথা, একটা বড় পদক্ষেপ গতকাল দেখলাম বাংলার মুখ্যমন্ত্রী নিয়েছেন B L R O department, most corrupted department.
কেন
আমি বিএলআরও ডিপার্টমেন্টে টক টু সিএমের মাধ্যমে বিএলআরও ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম, হ্যাঁ, পুকুর ভরাট নিয়ে।
এলাকা অনেক পুকুর ভরাট।
তারা শুধু একবার একমাত্র আমাকে একবার ফোন করে দায় সেরেছে, আর কোনো যোগাযোগ করেনি।
এই জায়ান্ট সিংদের কাজটা কি? প্রমোটারদের থেকে কি তোলা তোলা আর সেই,
সমস্ত রকম সিন্ডিকেট করে ইটবালি চুন সুরকি সাপ্লাই করা, এরা দল ভালোবাসে না, দল করে না, এরা কামানোর জন্য রাজনীতির সঙ্গে সংযুক্ত হয়েছে।
কিন্তু এদেরই গলায় তো দলের লোক মালা দিচ্ছে।
দুঃখ তো ওইখানেই, এই যে দলের লোক, রাজনীতি করা লোক কেন এদেরকে প্রশ্রয় দেবে,
কোনখানে গলায়
কেন দেবে? এটা তো সাধারণ মানুষের মতন আমারও প্রশ্ন।
গলায় মালা দিচ্ছে তো
বলতে দ্বিধাই আমি দলের কাছে আজকে এক ঘরে এই সবগুলোর প্রতিবাদ করি করি বলে, এর সঙ্গে সহমত নয় বলে।
কেন? আপনার আপনি একসময় কাউন্সিলর ছিলেন, এখন আপনার ওয়াইফ কাউন্সিলর, তো এক ঘরে কেন?
হুম হুম এক ঘরে কার কারণ হয়েছে? আমার ওয়াইফকে অনেকে সহ্য করতে পারেন, মৃতভাষী হাসি মুখ, কিন্তু আমার তো হাসি আসবে না, আমি কর্কশ কথাটা কর্কশভাবেই বলবো সত্যটাকে।
এলাকায় কি প্রতিবাদ করেন?
অবশ্যই যতটুকুন আমার ক্ষমতার মধ্যে, আমার এর মধ্যে, আমার বিবেক যেখানে বলে যেটা অন্যায়, এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার।
এই বলছি যে এই যে ঘটনা দিনের পর দিন যেটা প্যারালাল প্রশাসন চালাতো জায়েন্টরা, এটা আপনারা জানতেন?
হুম অবশ্যই জানতাম, জানতাম এরম চলছে, আমার পাড়ায় হয়েছে, কোনো একটা যে বোধহয় কাউকে ভয় দেখাতে এসেছিল, সেখানে এক মুদির দোকানদার, সে রাত্রিবেলায় দোকান বন্ধ করে যাচ্ছে, তাকে বন্দুকের বাট দিয়ে মেরে দিয়ে চলে গেল।
কি জানতেন? কি চলছে, কি হয়েছে? কেন?
দুদিন বাদে, কোনো কারণ নেই, দুদিন বাদে আমি যখন গেছি সে আমাকে বলছে, লালটুদা জানো এরকম এরকম ছেলেগুলো এরকম আমাকে এসে মেরে চলে গেল। এরকম কেন তোমায় মারলো কেন? বলে কেন বলবো, আচ্ছা দেখুন তো এই ঘটনা তো সে আরও দশজনকে বলছে, এতে কি দলের ভাবমূর্তি ঠিক হচ্ছে?
এটা কি ত্রাস সৃষ্টি করে?
আর দেখুন আমি একটা কথা বলি, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন লালটুদা কিছু জানেন না, আমি এই এই এতটা মিথ্যে বলতে পারবো না।
এটা কি? হ্যাঁ বলুন। কেন?
কেন এটা তো দেখছি চোখের সামনে। আপনার বাড়িতে চোর ঢুকেছে, আপনি চোখ খুলে দেখছেন, পরের দিন যখন পুলিশ এলো আপনি বলবেন আমি চোরকে চিনি না।
এই যে এই যে ঘটনা, এই ঘটনা তো শুধু নেতারা, যেমন সৌগত রায় মঞ্চে আছেন, মদন মিত্র আছেন, মদন মিত্র ছেলে গলায় মালা পরাচ্ছেন, আপনাদেরই তো এলাকা, আপনাদের মঞ্চেই এখানেই তো হয়েছে।
কাকে বলবো? আমি মাননীয় অধ্যাপক সৌগত রায় মহাশয়কে শ্রদ্ধা করি, তাকে আমি এসবের ঊর্ধ্বে রাখব। দেখুন তিনি দলীয় সংগঠনের লোক নন, তিনি জনসংযোগের মাধ্যমে তার সংগঠনকে এ করেন। তাকে আপনি সারা বছর, আজ বলে নয়, দু হাজার নয় সাল থেকে দেখছি, বাড়ির বিয়েতে নিমন্ত্রণ করুন তিনি আসবেন।
জায়ান্ট সিং কবার কোর্টে গেছে আর কবার কোর্ট থেকে বেরিয়েছে।
দেখুন সে সংখ্যা ওইসব হিসেবে আমি কেন রাখতে যাবো বলুন তো?
জায়ন্ত সিং এখন পুলিশের জালে, কি আপনারা কি স্বস্তি?
না, কোনো মতেই নয়, কোনো মতেই নয়।
কেন কেন কেন
পুলিশ কঠোর নাকি? পুলিশ প্রশাসন কঠোর নয়।
কেন
কঠোর তখনই হবে যখন স্বয়ং নেত্রী কঠোর হাতে এইগুলোকে দমন করবেন। নেত্রী ছাড়া কেউ করবে না।
করছেন না কেন? জানিয়েছেন তো, তো জানি
হ্যাঁ, সুযোগ পাইনি, যদি কোনোদিন সুযোগ পাই নেত্রীকে সামনাসামনি জানাবার, অকপটে বলবো নিজের অন্তরের কথা। কারণ আমাদের তো বলার একটাই লোক যে সমস্যার সমাধান করতে পারেন, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি।
কতদিন ধরে তৃণমূল করেন?
আমি তৃণমূল করছি উনিশশো আটানব্বই সালে যেদিন তৃণমূল গঠন হয়েছে সেদিন থেকে, তার আগে যুব কংগ্রেস করতাম।
বলছি যে এই যে ঘটনা মুখ্যমন্ত্রীকে জানাতে হচ্ছে কারণ আপনাদের এখানে তো আরও নেতা আছে।
জানিয়ে কোনো লাভ নেই।
কেন? পুলিশ আছে।
পুলিশ, পুলিশে তো এদের আবার মদতদাতা, দেখছি তো চোখের সামনে।
কেন
আপনি আমি বললে তো অনেক বড় কথা হয়ে যাবে, আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন না ঘুরে, ভয়তে মুখ খুলছে না।
কেন ভয়তে মুখ খুলছে না তারা?
আমি এখনও বলছি, টিভির পর্দায় দাঁড়িয়ে আপনাদের সামনে বলছি, আমি আমার নিজের, আমার মেয়ে সামনে রয়েছে, আমি আমার মা মরা মা বাবার দিব্যি দিয়ে বলছি, আমার মেয়ে বউ ভীত, আমাকে আপনারা আসবেন শুনে আমাকে পেছন টানছে, না তুমি এসব করতে যেও না। আমি বললাম আমি ছাড়বো না, জন্মেছি একবার মরবো একবার, আমি আমার কথা বলবোই।
নিরাপদ
আমার মেয়ে আমাকে সাহস দিচ্ছে, বাবা তুমি নিরাপত্তাহীনতায় ভুগছি কেন?
নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। কেন?
হামলা তো হয়েছে, আবার হামলা হতে পারে যে কোনো সময়। বালির আমি নামটা ভুলে যাচ্ছি, জলাভূমি ভরাটকে কেন্দ্র করে যাকে চিরকালের মতন চলে যেতে হয়েছিল, আমাকে হয়তো চলে যেতে হবে এদের জন্যে। এ তো হচ্ছে ঘটনা।
কাকে চলে যেতে হয়েছিল?
আমাকে এই বালির নামটা ভুলে যাচ্ছি আমি, পরবর্তীকালে এই নিয়ে কেস অনেক দূর এগিয়েছিল, হাইকোর্ট এনে অবধি গড়িয়েছিল, আমি নামটাই মুহূর্তে খেয়াল করতে পারছি না।
জায়ান্ট সিংরা এলাকায় দাপাদাপিটা কিভাবে করে, এদের কাজ কি?
এদের কাজ হচ্ছে প্রমোটারকে হুমকি দেয়া, একে হুমকি দেয়া, ওকে হুমকি দেয়া, ওদের মতের বিরুদ্ধে কোনো কাজ করলে তাকে ধরে নির্বিচারে অত্যাচার করা, আপনারা তো কদিন ধরে দেখাচ্ছেন, দেখিয়েছেন তো এক প্রমোটারকে কি করেছে, এরম আরও অনেককে করছে এরম।
কি চান?
হ্যাঁ, কি চাই?
কি চান
টাকা, অর্থ।
আপনারা? কি চান?
আমি চাই, আমি ব্যক্তিগতভাবে নয়, আমি সমষ্টিগতভাবে চাই এলাকার মানুষ শান্তিতে থাকুক। এই জৈন সিং এবং আদার্স, আপনারা মিডিয়া, আপনারা আরও তথ্য অনুসন্ধান করুন, অনেকের নাম পাবেন। সেই নাম সংগ্রহ করে আপনারা একটু দেখুন, মিডিয়া সজাগ না হলে কোনো দেশের কোনো মানুষের বিবেক জাগ্রত হয় না।
না, আমরা তো সজাগ বলেই তো আমরা এটা করছি।
হয়নি দাদা, আমার অভিজ্ঞতা খুব খারাপ।
না না, যে অভিজ্ঞতাই আপনার থাক, আমাদের তো পুরো তো অভিজ্ঞতা আপনারা, আমরা তো জানছি।
আজকে হলো, আমি চাই আপনারা কঠোরভাবে করুন, পূর্ণ সহযোগিতা পাবেন, কিন্তু এর প্রতিকার চাই, মানুষ যাতে স্বস্তিতে চলাফেরা করতে পারে, শান্তিতে ঘুমোতে পারে। মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম, উনি সব শুনেছিলেন। দেখুন, উনি ব্যস্ত মানুষ, উনি শুনে উনি গাড়িতে উঠতে উঠতে সামনেই ববি হাকিম ছিলেন, আর একজন বোধহয় কে ছিলেন আমি ঠিক এই মুহূর্তে সম্ভবত শুভ্রশঙ্কর মুখোপাধ্যায় না কী নাম, ওনারই বোধহয় আপ্তসহায়ক টয়ক তৎকালীন সময় ছিলেন, এখনও আছেন কি না জানি না। ওনাদেরকে বললেন কামারহাটির কাউন্সিলররা এসছে, ওদের বক্তব্য শুনে তোমরা যথাযথ ব্যবস্থা নাও বলে উনি উঠে গেলেন।
হয়েছে কি?
আমরা দিদিকে কৃতজ্ঞতা জানালাম, তারপরে ওনাদেরকে লিখিত দিলাম এবং সব কিছু জানালাম, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত আমরা কেউ সুবিচার পাইনি।
কেন সুবিচার পাইনি?
কেন পাইনি সে যারা দেয়নি তারা জানে, সুবিচার দেয়নি।
কি দেয়নি
যারা সেদিন আমার বাড়িতে আক্রমণ আক্রমণ করেছিল তারা কেউ গ্রেপ্তার হয়নি কোনোরকম। একমাত্র আমার বিধায়ক আমার বাড়িতে ছুটে এসেছিলেন, এসে আমাকে মদন মিত্র সাহস জুগিয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন।
মদন মিত্র?
দেখুন, আজকে সুবীর বোস সুবীর বোস হয়েছে বা সুবীর বোসের ওয়াইফ মিঠু বোস হয়েছে, এটা কিন্তু মদন মিত্রর জন্যই।
তো এদেরই সাথেই তো, মদন মিত্রের সাথেই তো এদের আবার দেখা যাচ্ছে জায়ান্ট সিংদের।
দেখুন, আমি একটা কথা বলছি, কার সঙ্গে কি দেখা যাচ্ছে না যাচ্ছে সে তো আপনারা দেখাচ্ছেন, আমি সে নিয়ে নতুন করে কোনো মন্তব্য করব না।
কেন?
কিন্তু মন্তব্য করব না এই কারণে, কেন একটা মানুষের ভালো দিক আছে, খারাপ দিকও আছে।
কোনটা বেশি?
কোন পরিপ্রেক্ষিতে কোন পরিস্থিতিতে কী অবস্থায় তিনি তাদের সঙ্গে কথা বলেছেন বা তাদের সঙ্গে যোগাযোগ করেছেন কি সেটা তো আমি জানি না।
ছবিতে দেখা যাচ্ছে মদন মিত্র ছেলে গলায় মালা পরিয়ে দিচ্ছে জায়ান্ট সিংকে।
হ্যাঁ দেখেছি,
কি দেখেছেন?
সেটা আমি গতকালই বোধহয় টিভির পর্দায় দেখলাম আপনাদের ওখানে, সেটা বাস্তব দেখেছেন, সেটা সেটা আপনিও যারা দেখিয়েছেন, আমিও আমি সামনাসামনি দেখিনি, আমি ছিলাম না, কিন্তু যেটা আপনারা টিভির পর্দায় দেখেছেন সেটাই আমি দেখেছি, যে মালা পড়াচ্ছে
কি দেখলেন? কি দেখিয়েছেন? মালা পরানো? কে মালা পরাচ্ছে?
সোমমিত্র, মনন মিত্রের ছোটো ছেলে।
শুভ শুভরূপ শুভরূপ মিত্র।
এটা কাঙ্ক্ষিত নয়, আমি বলছি এটা কাঙ্ক্ষিত নয়।
কেন? কেন?
হ্যাঁ, কাঙ্ক্ষিত নয় এই কারণেই এই অঞ্চলের মানুষের কাছে মদন মিত্র ছেলেকে দেখতে হবে যে আমি কাদের নিয়ে চলাফেরা করছি, কাদের নিয়ে চলাফেরা করলে আমার গ্রহণযোগ্যতা বাড়বে, এটা দেখতে হবে না, ভাবতে হবে না।
আমি ল্যাংড়াকে নিয়ে ঘুরলে আমার লোক সংখ্যা বাড়বে, না আমি ডক্টরেটকে সঙ্গে নিয়ে ঘুরলে আমার লোক সংখ্যা বাড়বে, এটা আমাকে বিবেচনা করতে হবে না?
ল্যাংড়াও তো মানুষ, ডক্টরও
হলেও হলেও আমি বলছি ল্যাংড়া অর্থে সেই অর্থে ল্যাংড়া বলছি না, আমি কারোর শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে আমি কোনো রকম কিন্তু ব্যঙ্গ করছি না।
ক্রিমিনাল বলছে, ক্রিমিনাল ক্রিমিনাল।
আমি বলছি কারা ঘুরছে। আপনি একটা চোর ডাকাত গুন্ডা বদমাইশকে দিয়ে পাড়ার রাস্তা দিয়ে ঘুরলে পাড়ার লোক আপনাকে যে চোখে দেখবে, আর একটা ভালো মানুষকে, একটা ভালো ডক্টরে বা একটা ডাক্তার, একটা উকিলকে নিয়ে ঘুরলে আপনাকে মানুষকে যে উচ্চতায় দেখবে সেটা কি এক হতে পারে?
ভোট কি এবার ভোট এই জন্য অনেক জায়গায় হেরে গেছে, যেটা মদন মিত্র বলছিল অনেক জায়গায় কমে গেছে ভোট।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
কেন
দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পৌরসভা নির্বাচনে যদি ঠিক মতন ভোট হতো কামারহাটি পৌরসভায় আমরা সংখ্যাগরিষ্ঠতা পেতাম না।
কেন
আমাদের কাজ কাজকর্মের জন্যে, আমাদের কাজকর্মে আবার কেন কেন তো একটাই, কাদের নিয়ে ঘুরছি আমরা?
কেন এই যে ছবিতে দেখা যাচ্ছে জায়ান্ট সিংয়ের লোকজন মারধর করছে।
আরে জায়ন্ত সিং তো একটা, মদন মিত্র তো ঠিক কথা বলেছেন, আরও অনেকে আছেন, অরিত্র ঘোষ সহ আরও অনেকে আছেন। তারা আজকে প্রচারের আলোয় আসছেন না, যেহেতু সবটা জয়ন্ত সিংয়ের উপর পড়ে গেছে। এরম অনেকে আছেন, আপনারা খোঁজ নিন, অনেকের নাম পাবেন। কেউ মদন মিত্রর নাম করে টাকা তুলে বেড়াচ্ছে, কেউ মদন মিত্রর নাম ভাঙিয়ে আকর্ম কুকর্ম করে বেড়াচ্ছে।
এই যে প্যারালাল প্রশাসন, অর্থাৎ জায়ান্ট সিংদের এই যে দৌরাত্ম্য, জায়ান্ট সিংদের এই বাড়াবাড়ির কথা কাউন্সিলররা মিলে গিয়েছিলেন প্রায় দু হাজার সতেরো কি আঠেরো হবে মনে করতে পারছেন না সুবীরবাবু। তৎকালীন তিনি কাউন্সিলর ছিলেন কামারহাটি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের। তার বাড়িতে হামলা হয়েছিল এবং সেই ঘটনা এবং এই যে বাড়াবাড়ি জায়ন্ত সিংদের জানিয়ে জানাতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী সে দায়িত্ব দিয়েছিলেন পৌরমন্ত্রী ববি হাকিমের কাছে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সুরাহা পাননি, এমনটাই আক্ষেপ করছেন। অর্থাৎ তৎকালীন তিনি যেমন কাউন্সিলর ছিলেন, এখন তার ওয়াইফ কাউন্সিলর এবং দলের সক্রিয় কর্মী। তার আক্ষেপ একটাই যে দলে যারা এদের নিয়ে চলছে এর জন্য দলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দল ক্ষতিতে পড়ছে। অর্থাৎ ভোটের যে এবার ভোটফল কম, ভোট যে কম হয়ে, যেটা মদন মিত্র বলেছিলেন যে কামারহাটিতে ভোট কমে যাওয়ার, ভোট না পাওয়ার অনেক কারণ আছে, তার কারণের মধ্যে এই কারণটাও কিন্তু সুবীরবাবু তুলে ধরলেন। অর্থাৎ মদন মিত্রর ছেলে গলায় যে মালা পরাচ্ছেন এটাও তিনি বিরোধিতা করলেন, মানুষ ভালোভাবে নেবে না। জায়েন্দের বাড়াবাড়ি যে এই এই কারণেই, সেটাই ওই বোঝা যাচ্ছে যে কেন জায়েন্দের এত বাড়াবাড়ি, এত দাপাদাপি। কামারহাটি থেকে বিশ্বজিৎ দের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, টিভি নাইন বাংলা।